একজন সংবাদকর্মীকে তারা তুলে নিয়ে গিয়ে হাতুড়ি দিয়ে ছুরি দিয়ে আঘাত করেছে। সেখানে পারিবারিক দ্বন্দ্ব হোক আর কি হোক সেটা দেখার বিষয় না। তারা তারা যেটি করছে ফৌজদারি অপরাধ করছে, তারা ফৌজদারি অপরাধ করতে পারে না। আমার সংবাদকর্মী যদি অপরাধ করে থাকে অবশ্যই তার আইনানুগভাবে বিচার হবে। আপনারা আইনের কাছে যান, আপনারা নিজে ফৌজদারি অপরাধ করেছেন, আর যারা কমেন্টস করছেন যে এখানে পারিবারিক দ্বন্দ্ব সবকিছু ফালাই দেন, সংবাদকর্মীর গায়ে হাত তুলেছে, এটার প্রতিবাদ আমরা করব এবং অন্যায় করেছে ফৌজদারি অপরাধ আপনি আমি কেউ করতে পারি না। তাকে যেভাবে যেভাবে আহত করা হয়েছে এটি আসলে আমরা নিজে আহত হয়ে গেছি তাকে দেখে, ভাষায় বোঝাতে পারবো না। আমাদের সাংবাদিকের উপরে এই হামলা আমরা কোনোভাবে মেনে নিতে পারবো না। ভাবে জখম করা হয়েছে, আমরা এর প্রথমেই তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে এই হেলাল কবিরের উপরে যারা হামলা চালিয়েছে, আমরা শুনেছি যে এখানে সদর থানার ওসি সাহেব এসেছিলেন, তাকে ধন্যবাদ জানাই। এই হেলাল কবিরের উপরে যারা হামলা চালিয়েছে, অভিযোগ দেওয়ার আগে অভিযোগ কতক্ষণে দেবে সেই অপেক্ষায় না থেকে চব্বিশ ঘন্টার ভিতরে সকল দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। না হলে আগামীকালকেই আমরা মানববন্ধন করব এবং আরো অন্যান্য কর্মসূচি গ্রহণ করব। সাংবাদিকের উপরে হামলা মানে গণমাধ্যমের টুটি চেপে ধরা। এই টুটি যারা চেপে ধরে কোনো দল নেই, কোনো মত নেই, তারা সন্ত্রাসী, তাদের শাস্তির দাবি জানাচ্ছি। এই লাইভটি যারা দেখছেন, জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপার যারা দেখছেন, অবিলম্বে এই দোষীদেরকে গ্রেপ্তার করে আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন যে লালমনিরহাটে গণমাধ্যমের উপরে হামলা হলে প্রশাসন ওই গণমাধ্যমের পক্ষে কথা বলে, ন্যায়ের পক্ষে কথা বলে। আমরা সেই উদাত্ত আহ্বান প্রশাসনের কাছে জানাতে চাই এবং সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
সাংবাদিক হেলাল কবিরকে তার প্রতিপক্ষরা মারধর করেছে এবং হেলাল কবির হাসপাতালে ভর্তি আছে, আমরা দেখতে এসেছি এবং তার প্রতিপক্ষের একজনকে আমি হাসপাতালে ভর্তি হতে দেখেছি। এই হলো অবস্থা। যদি এই বিষয়ে ওই মামলা রেকর্ড অভিযোগ দায়ের করেন, আমি তাৎক্ষণিকভাবে মামলা রেকর্ড করবো এবং আইনি অ্যাকশন করবো।
আপনারা জানেন যে সারা দেশের সাংবাদিকের উপর নির্যাতন এবং সম্প্রতি আপনার গত কয়েকদিন আগে গাজীপুরে সাংবাদিককে হত্যা করা হয়েছে। এই নিয়ে সারা বাংলাদেশের সাংবাদিকরা আমরা শোকাহত অবস্থায় রয়েছি। তার মাঝে আজকে যে সাংবাদিক হেলালের উপর যে যে হামলা হয়েছে, যদি কোনো ঘটনা থাকে তাহলে তারা আইনের আশ্রয় নিতে পারত। তারা তারাই যে বাসা গিয়ে বল প্রয়োগ করে যে লাঠি সোটা নিয়ে সাংবাদিকের পরিবারকে, তার মাকে, সাংবাদিককে পিটিয়ে যে আহত করবে, এটা এটা অবাস্তব। যদি আমার সাংবাদিক কোনো অপরাধ করে থাকে তাহলে আইনের একটা আশ্রয় নিতে পারে তারা। কিন্তু এর আগে আমার সাংবাদিককে হুমকি দিয়েছিল, সাংবাদিক একটা জিডি করছে, জিডির এই জিডির বলে আজকে আজকের এই যে এই যে হামলাটা, এটা এটা ন্যাক্কারজনক।
সাংবাদিক হেলাল কবির বিগত দিন থেকে এই তোজাম যে তোজাম এবং ওর চারি ভাই, তাদের সঙ্গে একটা বিগত দিন থেকে একটা বিরোধ চলে আসছিল। তাদের বিরুদ্ধে হেলাল কবির একটু লেখালেখি করছিল এবং একটা থানায় জিডিও করা আছে তাদের বিরুদ্ধে। আজকে তারই ধারাবাহিকতায় আজকে সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটার সময় হেলালকে বাড়িতে একা পেয়ে ওরা চার ভাই এবং তাই চার ভাইয়ের স্ত্রী, বাচ্চা কাচ্চা সবাই মিলে এসে বাবা হেলালকে বেধড়ক মারপিট করছে। এখন বর্তমান হেলাল মারাত্মক অসুস্থ। সে অল্পর জন্য, আমরা আশেপাশের লোকজনের কাছে শুনছি সে অল্পর জন্য সে বেঁচে গেছে। এই অবস্থায় অবিলম্বে যদি এই হেলাল, যারা হেলালকে মারছে তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা সাংবাদিকরা আগামীকাল লালমনিরহাট মিশন মোড়ে মানববন্ধন করব এবং কলম বিরতি করব। আমি অবিলম্বে লালমনিরহাট মাননীয় পুলিশ সুপার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং লালমনিরহাট সদর থানার দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে হেলালের যারা হেলালকে আঘাত করে গুরুতর জখম করে আজকে হাসপাতালে ভর্তি করেছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। আর আবারও বলছি, যদি আজকের রাত্রের মধ্যে আসামি গ্রেপ্তার করা না হয় আগামীকাল লালমনিরহাটের সাংবাদিকরা বৃহত্তর কর্মসূচি ঘোষণা করতে আমরা বাধ্য হব।
আজকেও আমি সাড়ে সাতটার সময় বাড়িতে সাড়ে সাড়ে সাতটার দিকে হঠাৎ আমাকে, আমি একজনের এর আগে আমার বাড়িতে এসে আক্রমণ ভাঙচুর করছিলাম, একটা জিডি করছিলাম। হ্যাঁ, এর পরিপ্রেক্ষিতে আজকে আমাকে একা পেয়ে বাড়িতে একাই পেয়ে আমাকে উঠে নিয়ে যে সোহাব, তোজাম, আব্দুল, এরা জাতীয় পার্টি রাজনীতি করে, কেউ আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত আছে। ওরা দীর্ঘদিন পর আমাকে একা পেয়ে আমাকে বাড়ি থেকে উঠে নিয়ে এরা পিটেছে।
আগে একটা পারিবারিক ঘটনা ছিল পুরানোদের, সেটা মানে যে ফয়সলা হয়েছিল, হ্যাঁ, সেই ফয়সলাটা মানে বন্ধ হয়েছিল। সে মানে আবার এটা জের করিয়ে আবার মানে কালকের থেকে একটা মোবাইলের মাধ্যমে মানে মোবাইলের কারণে বিষয় নিয়ে সেই যে ধরে আবার কালকের থেকে মানে ঝগড়াঝাটি চলতেছিল। আজকে আবার তারা চার ভাই আসিয়া সোরাব আলী, আবুল হোসেন, তোজাম এবং আদ্দুব, আর তার ছেলে একটা আছে তোজামের, ওর নাম হলো সুমন, এরা সবাই মিলে আসিয়া এক বাড়ির থেকে তুলে নিয়ে যায়, বাড়ি ওদের বাড়ি নিয়ে যায়, নির্ধুমভাবে পিটিয়ে এবং জখম করে আজকে সে হাসপাতাল। হাতুর ছিল, লাঠি ছিল, এগুলো দেখতে পেয়েছি আমরা। আমরা তো মানে তাকে আমি তো তার চাষা সম্পর্কে, আর তা মানে তাকে বাঁচাতে গিয়ে তো অত কিছু নজর পড়ে নাই। এখন যতটুকু পড়ছে দেখছি যে হাতুর ছিল, লাঠি ছিল। আমরা তো মানে আমরা তো ঝগড়ার জন্য কোনো প্ল্যান ছিল না, আমরা শূন্য হাতেই ছিলাম। আমি সারাসারি করে দিচ্ছি সবাইকে, আমি চাষা হয় যে মারামারি ঝগড়াঝাটি করেন না, এগুলা সমাধান হবে নিজেরাই নিজেরাই, পারিবারিক একটা সবাই তো পাশাপাশি আমরা, একদিন একদিন সমাধান হবে। কিন্তু তারা আমার কথা না জানে না শুনিয়ে তারা হট করে আসিয়ে ধরে নিয়ে যায়, বিদ্যুৎভাবে পিটালো। বসার চেষ্টা করছিল, পারে নাই। আর পিছন দিয়া যে কোমরত, কোমরের মধ্যে মনে হয় যে হাতুর দিয়ে পিটিয়েছিল, এই সে দেখেন এই যে হাতুরের দাগ গোল দেখছেন, হাতুর দিয়ে পিটিয়েছিল এবং আরো আরো লাঠি দিয়ে আঘাত করছিল। তার এই সুষ্ঠু বিচার চাচ্ছি আমরা। আমরা এইভাবে ঝামেলা থাকতে চাই না, আমরা ঝামেলা করার লোক না। আমার মানে আমরা এগুলো আমার মানে সমাধান চাচ্ছি।